Hello and what's up guys, this is Mla Pranto. Welcome to my new another vlog video. আজকে আমরা প্ল্যান করলাম পাঁচগাঁও চলে যাব, যার জন্য আমরা সকাল সকালই পাঁচগাঁও যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে হয়ে গেলাম আমি আর মেজদা একসাথে। আমার সাথে আরও অনেকেই ছিল। আমাদের গন্তব্য শুরু হয়েছিল আমাদের নেত্রকোনা সরকারি কলেজ থেকে। সরকারি কলেজটা দেখতে দেখতে যেতে চেয়েছিলাম, আমরা যাচ্ছি এবং দেখছি এটা ওই যে মনোমুগ্ধকর পরিবেশটা। এই আমাদের এই সরকারি কলেজে এই গাছগুলো যে কী নাম, আজও আমরা বুঝতে পারিনি। কি আপনারা যদি কেউ জানেন তাহলে আমরা কইবেন এটা কি গাছটি, ঠিক আছে? গাছগুলো দেখলে একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাব লাগে আমাদের সরকারি কলেজটারে। যাই হোক, এই কলেজ দেখা শেষ এবং আমরা আসতে দেখতে দেখতেছি হচ্ছে আমাদের নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় দেখতে দেখতে আমরা যাইতেছি, কারণ নেত্রকোনা বিশ্ববিদ্যালয় অন্য কোনো কিছু হয়েছে না, খালি বালু কাটতে হয়েছে। এবং আমরা কারা যারা যাইতেছি সবাই যাইতেছি, রানাদা, মেজদা, ভিতরে আছে আরো দুইজন, আমরা এই পাঁচজন যাইতেছিলাম টোটাল। আমরা ভাই ব্রাদার যারা ছিলাম। হঠাৎই আমরা রাস্তা দিয়ে যাইতেছি, যাইতে যাইতে হঠাৎই ঘোড়ার গাড়ি দেখি, তো আমি ভিডিও শুরু করি এবং এর মধ্যেই হঠাৎ দেখা হয় হিজড়ার সাথে যারা একটা গাড়ি আটকাইছেন, ওই দিনে লাল হিজড়াটা মনে করছে ওগুর ভিডিও করতেছি, তো কইতেছে এই ক্যাটারে ক্যাটারে ভিডিও করছ কে, এই সেই কত কি বলা আরম্ভ করে দিছে। এটি আরো কত কি কইলো, আপনারা তো সব জানো নি হিজড়া ধরলে কেতা কেতা কইতারে না কইতারে। যাই হোক, আমরা হিজড়ার বুঝাই কইলাম যে আপনাকে ভিডিও করছি না, ভিডিও করছি আমরা হচ্ছে এই যে ঘোড়ার গাড়িটি দেখছিলাম, এটির ভিডিও করছি। এটা কইয়া আমরা আয়া পড়ছি হচ্ছে কলমাকান্দা ব্রিজের উপরে। কলমাকান্দা ব্রিজ টিজ দেখে ইন্দা আবার আমরা রওনা দিয়ে দিই হচ্ছে পাঁচগাঁওর উদ্দেশ্যে। একটা কথা না কইলে না হয়, এই পাঁচগাঁওয়ের যে রুটটা যে আছে ভাই, এটা কি যে বাঙ্গা রুঙ্গা একটা রুট, এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, মানুষ আসে। এই রুটটা যদি একটু ভালো হইতো তাহলে মানুষের সবার ভালো লাগতো, আমরাও ভালো লাগতো। সিএনজি দেখি, সিএনজি যাইতে হঠাৎ করে আমরা একটা টান মারছে কে দি গাড়ির স্পিড বাইরে 14 গুণ হয়েছে, আমার মনে হয় পাহাড়ে টানতেছে। হ্যাঁ, পাহাড়ে টানতাছে দেখে তো অত স্পিড বেড়েছে, আইর কি স্পিড, একটু কোনে গেছে ধরতে গেলে আমরা সে পাঁচগাঁওয়ের যে মেন ব্রিজটা আছে এই ব্রিজের কাছাকাছি গেছি। ওই থেকে আবার আমরা হাঁটা শুরু করলাম, আমরা নামে গেলাম, আমরা নামে আবার সবাই কইতেছি আমরা আয়া পড়ছি পাঁচগাঁও, আমরা দেখতে দেখতে আবার পাঁচগাঁও চলে যাব, কারণ আমরা এর আগেও একবার আসছিলাম তখন ডিসেম্বর 11 তারিখ, তখন আমাদেরকে ঢুকতে দেয় না, এখন আবার ঢুকতে দিবে যেহেতু আমরা আবার পাঁচগাঁও চলে আইছি।
We are coming.
Panchgaon চলে যাওয়ার পরে আমরা রানাদা আমরা সবাই হাঁটতেছি, ওরা কি কোথায় হাঁটতেছে আর আমিও হাঁটতেছি। হাঁটতে হাঁটতে আবার যেতেছি পাহাড়ের দিকে। দেখি আমরা ভিডিও দেখে আইছি, মূলত দেখছি অনেকেই ঢুকছে ভিতরে, এই যে বট গাছ টট গাছ যা আছে সবগুলো দেখছে, যার জন্য আমরা হাঁটতেছি। দিয়ে আমরা যদি দেখতে পারি বট গাছটি, এর লাগে আমরা যাইতেছি। আবার স্পিড বাইরেছে, আমরা স্পিড বাড়ছে তো ভালোই হয়েছে, কারণ তাড়াতাড়ি যাই, ওরা যদি মানুষ আমরা তো দেখে লাই, এর লাগে আমরা তাড়াতাড়ি গেছি। গিয়ে দিয়ে তো আমরা আল্লাহ মানুষ আইছি না, হাজার হাজার মানুষ আইছে। এনো কি কই আমি খালি অটো, বাইক, সিএনজি যা যা তার কাম, হায়েস, সাইকেল, কত কি যে আইছে, খালি আইছে, খালি আইছে মানুষ সারাদিন। আমরা যাই যাই 2টা বাজছেন, 2টার কাকা থাকে 2টার বেশি বেজে গেছি। এই সময় দিয়ে মানুষ অনেক খালি আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। এর মধ্যে দেখা এগুলো মধু, ওই কি রে মধু মধু, সবাই খালি একই কথা কইতেছে মধু। এই যে এখানে লেগেছে সামনে সীমান্তবর্তী এলাকা প্রবেশ করেন সেটা এই পর্যন্তই গতবার আমরা তাদেরকে আটকাই দিছি। এবার যাই হোক আমরা এটা এই যে ভিতরে ঢুকেছি, এখন দিয়ে আর কত কুমলাত কুমলাত যাইতে আমরা যাইতেছি, যাইতেই আছি, যাইতেই আছি, আর খালি চন্দ্রডিঙ্গা পাহাড়গুলাই দেখতেছি। এটি কি সুন্দর যে ভাই, কি কইয়াম ভাই, এটির উপরে আরো সুন্দর, অনেকেই দেখছি উপরে উঠছে।
আমরাও যাইতেছি, দিহি আমরা কেমন যাইতারি। আর এদিকে বাড়িঘরটি দেখতেছি, আমি ফার্স্টে মনে করছিলাম এনে অনেক বাড়িঘর, কিন্তু না, অনেকে এনে এসে গা আপনার বিজনেসের মতো করে রাখছে। এনে আপনারা চাইলে সবকিছু খাইতার পাইন, নিচে গা জিনিসপত্র কিনতার পাইন, ইন্ডিয়ান জুগাল রাহেরা, চকলেট, হরেছে সাবান, সুনু, আলতা, যা যা লাগে সবটাই আছে এনে। আমরা এর পরিবেশ দেখতেছি এবং এটি মেবি নদী থাকে বর্ষাকালে, এবং আমরা হচ্ছে গা যাইতেছি, হাইট্টা হাইট্টা দিহি কুমলা যাইতারি এবং বিজিবি টিজিবি ধরেই কিনা। আমরা সামনে যাইতাছি, যাইতেই আছি, রানাদা ছবি তুলতাছে, হেরাও হাঁটতাছে, আমরাও যাইতাছি, কইছি যাই দিয়ে ইন্দা আমরা কোন কি আছে না আছে একটু বিষয়, আসল বিষয় গিয়ে একটু দেখি গিয়া। ওরা হঠাৎ করে আমরা সামনে দেখি অনেক মানুষ এক জায়গাত খাড়া হয়ে রইছে, কিতার লাগে খাড়া রইছে, কিতার লাগে খাড়া রইছে। দিহি সামনে বিজিবি ধইরা হেরা বুক ডাউন দেওয়া হইতাছে, বিম দেওয়া হইতাছে, মানে এটি ভিতরে ঢুকেছে দেখে এটির শাস্তি দেওয়া হইতাছে। এইটি একটা মজার জিনিস, খালি শাস্তি দেওয়া হইতাছে। সো আমরা আর ভিতর দিকে গেলাম না, এলাকাতে টাইম মারলাম। এরপরে চিন্তা হচ্ছে ইন্দার যাইলাম না, আমরা অন্য ইন্দা যাইগা। হরে কইতেছি বটগাছটা কই, বটগাছটা, এনে যে একটা ভাইরাল বটগাছ আছে। তো এই চন্দ্রডিঙ্গার পাহাড়ের পাশ দিয়ে আমরা হাইট্টা হাইট্টা যাইতে যাইতে হঠাৎ করে আমরা বটগাছের কাছাকাছি চলে আইছি মনে হইতাছে। এই কি যে গাছ, আমার কাছে প্রথম মনে হচ্ছে এটি তেজপাতা গাছ, পরে দেখি না এটি তেজপাতা গাছ না, সো এটি পাতা পড়ে রইছে, কেউ টুকাই নেয় না। এই যে দেখা যাইতেছে বটগাছ, আমরা যাইতেছি, বটগাছটা দেখলাম, মানে সবাই বসে রেস্ট করতেছে, জিরাইতেছে, আইসক্রিম খাইতেছে, পরে ঝালমুড়ি খাইতেছে, যে যা মন চায় তাই খাইতেছে। এটার মধ্যে বটগাছটা আসলে সুন্দর, সবাই ছবি টবি যা তোলার কাম তুলছে এটার মধ্যে। আমরা ছবি টবি তুললাম, তুললে তুললে আবার রেডি হয়ে গেলাম অন্য জায়গায় যাইতে। গরম বেশি তাই আইসক্রিম খাইতেছিলাম, আইসক্রিম টাইসক্রিম খাইয়া আমরা আবার সামনের দিকে যাইতেছিলাম, দেখি সামনে কি করা যায়। পরে ওর ভাবলাম অত দূর আইছি, একটু পাহাড় টাহাড় দেখবো না, এই জন্য একটু পাহাড় টাহাড় দেখি, হাঁটি, মেজদা হাঁটতেছে, ইন্দা আমরা হাঁটতেছি, কইছি দেখি একটু কি হাড় দেখা টেহা যায়। দেখতাছি, দেখতেই আছি, দেখতেই আছি পাহাড়। হঠাৎ করে বাসার মামার সাথে দেখা, বাসার মামার লগে হ্যান্ডশেক ট্যান্ডশেক করে হাইরা আবার বাইরে হয়ে গেলাম।
আমরা একটু সাহসী তো, তাই আমরা দুইজন একটু ভিতরে ঢুকে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো ভিতরে কি আছে না আছে, বিষয় বিষয় নাকি কস মেজদা? চলেন, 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 চলেন।
সাহস দেখায় যেমনি ভিতরে যাইছি, এমনি দেখি তো কানো ধরাই আনতাছে বিজিবিরা। আমরা কইলাম আর উরে ভিতরে কোনো যাইতাম না, যা যা তাড়াতাড়ি নিচে নেমে যাই গিয়া। তো আমি আর মেজদা হিরা আবার নিচে নামতাছি, দুইটা নিচে নামতাছি, কারণ এতে যাবে কানো ধরাইতেছে দেখে দেখে আসে এসে আমরা নিচে নেমে আইতাছি। নেমে হাইরে সামনে দেখি কতটি ফুলান হয়ে গেছে। তো এটির লগে একটু ভাবসাব ধরলাম, একটু ভয় টয় দেখাইলাম, কইলাম, "হে, আমি বাঘ, আমি ভাল্লুক", এটা এটা কইছি, দিয়ে আমি ছাইড়ে রইছি, এমনি ডরাইতেছে আমার দেখে, ওরা আমার হাসি উঠতেছে, একটু না আসলাম। আসে সাইডের ভাবটাব দেখে এটা কইলাম, "না, এই ফুলানটি ডরাইছে, এই ডরটা একটু ভাঙ্গাইলে।" তো এটির সামনে দেখি রাইটটা যাইতেছি। এটা যাইতে যাইতে হুলান্ডিরে কইলাম যে, "তোরা আমার দেখে ডরাস কেরে? আমি কি বাঘ না ভাল্লুক? আমি তো মানুষই তোরার মতো, একটু বড় হইছি আরে, তোরা একটু ডরাস কেরে? তোরা তো ছোট মানুষ দেখে এলেন ডরাইবে।" এটা কই যাইতেছি, যাইতেছি, এনে হঠাৎ করে কে ধরলাম, তুলে দেখি কাটা লাগিয়েছে তো, ও বাবা গো, আমার হাতটা দিকে কেটেছে। এটা কইতে কইতে আবার আয়সি নিচে, মেজদা বাইতেছে, কই আমার একটু ধর, একটু ফটো শুট করি। আটটা যাই, এটা ধরছি, তো দিয়ে আর এনো নিচে বয়ে রইছে, আমরাও এনো বয়ে রইছি, না আবার মানুষ, কত মানুষ ঘুরতেছে। যাই হোক, আমরা পাহাড় দেওয়া শেষ, এখন আমরা একটু স্টাইল টুইল মাইরা হাইরা কয়টা ভিডিও টিডিও করতেছি আমরা। আমরা এক একজন এক একবার করতেছি ভিডিও, এই যে ক্যামেরা লইয়া হাতে লইয়া স্লো মোশনের ভিডিও, আবার পাহাড় সামনে রেখে স্লো মোশনের ভিডিও, এইটা এইটা কইরা হাইরা আমরা এলা বাড়ির যাঙ্গা, আমরা এলা রাস্তা মাপবাম। রাস্তা মাপতে মাপতে আয়সি বাড়ি কানি তো করে। এখন আয়া হাইরা কয় না তো, আয়া হাইরা ট্রিটও দেলছে রানাদা বেটা, রুটি আর ডাইল খাওয়াইছে। ডাইল খাওয়ার মাধ্যমে আমাদের ভিডিও আজকের মতো এনো শেষ হয়েছে এবং টাটা, বাই বাই।